যে মানুষগুলো সবার কাছেই ভালো হতে চায় বা ভালো থাকতে চায়, সেই মানুষগুলোকে দিন শেষে অন্যরা খুব হালকাভাবে নেয় এবং এই মানুষগুলো যেমন নিজস্বতা হারায়, পাশাপাশি তারা তাদের ব্যক্তিত্বও তৈরি করতে পারে না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সব সময় যারা Roksana's Diary পেজটাকে সাপোর্ট করে আসছেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাঝখানে মানে বছর শুরুর কয়েক মাস বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে, যেমন মেহেরপুরে গিয়েছি, রাজশাহী গিয়েছি, ঢাকায় গিয়েছি, বাড়িতে গিয়েছি দুইবার, মাঝখানে একটা ঈদ পড়ে গিয়েছিল। সব কিছু মিলে এই বছরের যে প্রায় অর্ধেকটাই চলে যাচ্ছে। তো এই অর্ধেকটাই কিন্তু বেশ কয়েকটা জায়গায় যাওয়া হয়েছে বিভিন্ন কারণে। অবশ্যই সেটা শুধুমাত্র ঘুরতে যাওয়ার তো উদ্দেশ্য ছিলই না, কাজের সূত্রে যাওয়া আর সেই উদ্দেশ্যে একটু ঘোরাঘুরি। কারণ কাজ করতে গেলে একটা নতুন জায়গায় গেলে অবশ্যই আপনি একটু ঘোরাঘুরি করবেন, এক জায়গায় তো আর স্থির হয়ে থাকবেন না। আমরা গিয়েছিলাম ঢাকাতে, আর ঢাকাতে গেলে কিন্তু বসুন্ধরা যে ফুড কার্টটা আছে এখানে তো খেতেই হবে, কেমন যেন গেলেই ক্ষুধা ক্ষুধা লাগে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, খাওয়ার পরে আর একদম ভালো লাগে না, খাবারের মান কিন্তু একদম ভালো না। এই যে খাবারটা নিয়েছি, সাথে একটা পাউরুটি দিয়েছে, কি যে পাউরুটি, পাউরুটির ভিতর যে কোনো মোরব্বা থাকবে বা ভ্যানিলা থাকবে, কোনো কিছুই নেই, একটা সাদা পাউরুটি দিয়েছে। খাবারগুলো দেখতে যতটা সুন্দর লাগে, খেতে কিন্তু ততটা মুখরোচক নয় বা ভালোও লাগে না। যাই হোক, আমার মেয়ে আবার টগি ওয়ার্ল্ড খুব পছন্দ, এই নিয়ে মনে হয় সে তিনবার গেল। আমি টগি ওয়ার্ল্ডে গিয়ে কিন্তু ক্লান্ত হয়ে গেছি, আমার একদম ভালো লাগে না, যেতে ইচ্ছে করে না। কিন্তু ঢাকায় গেলে ও বলবে যে টগি ওয়ার্ল্ডে যেতেই হবে। যাওয়ার পরে যখন এই দরজার মধ্যে এই পুতুলগুলো দেখে বাচ্চারা, ওরা কিন্তু অনেক খুশি হয়। আমাদের ভালো না লাগলেও ওর বয়স থেকে চিন্তা করেন, তাহলে কিন্তু আসলে অনেক আনন্দের একটা জায়গা হচ্ছে এই টগি ওয়ার্ল্ড, আর বাচ্চাদের জন্য অবশ্যই যাওয়া উচিত। এইবার গিয়েছিলাম ঢাকায়, আর গিয়ে আবারও মেয়েকে টগি ওয়ার্ল্ডে নিয়ে গিয়েছিলাম। আর সে যাওয়ার পরে কি অস্থির হয়ে যায়, মানে কোন রাইড থেকে কোন রাইডে উঠবে। এই সময়টা আবার টগি ওয়ার্ল্ডের একটু কাজ করছিল, অনেকগুলো রাইড বন্ধও ছিল, এই জন্য তারা কিছুটা ছাড় দিয়েছিল। ভিতরে তো অসংখ্য লাইট, মানে লাইট দিয়ে ভরা, আর এজন্য ভালোও লাগে। আর এখানে আবার বাঘ দেখতে পেয়ে সে আরো খুশি, বাঘের সাথে অনেকক্ষণ কাটালো। কিন্তু আমার না একটু কেমন যেন লাগে, এই যে পোশাকগুলো পরে সারাটা দিন এই মানুষগুলো থাকে, সত্যি খুবই কষ্টকর। আমরা একসাথে লিফটে উঠছিলাম, তো ছেলেটা হচ্ছে মনে হচ্ছিল বেশ ক্লান্ত হয়ে গেছে ভিতরে। যাই হোক, এই যে আমার মেয়ে এখন টগি ওয়ার্ল্ডের ভেতরে, এখানে এসে কিন্তু ওদেরকে যে সক্সগুলো এগুলো পরতে হয়, না হলে যেন পায়ে লেগে না যায় বা ময়লা এটা সেটা, সেই জন্যই সক্সগুলো পরতে হয়, গরম হোক আর ঠান্ডা হোক। আর এই যে খেলাধুলা করছে, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে খেলতে দিয়ে বসে থাকাও যাবে না, তার সাথে সাথে থাকতে হয়। যাই হোক, এখানে এসে মেয়ে অনেকটা সময় খুব ভালো কাটে, অনেক আনন্দে কাটে। এটাই আমাদের জন্য আবার ভালো লাগার ব্যাপার, আমার জন্য তো অনেক ভালো লাগে। কিছু মানুষ আছে দেখবেন এরকম যে একজন মানুষ তাকে অ্যাভয়েড করছে বা বিভিন্নভাবে বুঝিয়ে দিচ্ছে যে তোমাকে আসলে আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু সেই মানুষগুলো হয় কি ঘুরে ফিরে তার অ্যাটেনশনটাই চায়। আমাদের হয়তো বা মনস্তাত্ত্বিক একটা ব্যাপার হচ্ছে এরকম যে মানুষগুলোকে আমরা অ্যাটেনশন দেই তারা অ্যাটেনশনটা নিতে চায় না, কিন্তু যখনই আপনি সেই মানুষটাকে অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দেবেন দেখবেন যে তার কাছেই যেতে ইচ্ছে করে, হ্যাঁ, তার প্রায়োরিটিটাই পেতে ইচ্ছে করে। এই কাজটা আসলে আপনার নিজস্ব যে ব্যক্তিত্ব আছে সেই ব্যক্তিত্বটাকে কিন্তু ছোট করে ফেলে। আপনি বারবার একই জায়গায় যাচ্ছেন, বারবার সেখান থেকে অপমানিত হয়ে ফিরে আসছেন, এটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার নয় আপনার জন্য। কারণ আপনি দিন শেষে দেখবেন যে মানসিক অশান্তিতে থাকবেন, সাফার করবেন, হ্যাঁ, মন খারাপ হবে, আর ধীরে ধীরে আবারও ও তার কথাই চিন্তা করবেন যে সে কেন আপনাকে প্রায়োরিটি দিল না, আপনার ভুলটা কি। হয়তো আপনার কোনো ভুল নেই, কিন্তু অপর পাশের ব্যক্তিটি কিন্তু আপনার সম্পর্কে তা মনে করছে না।
আমি এবার টগি ওয়ার্ল্ডে গিয়ে কিন্তু নিজেকে খানিকটা সময় দিয়েছিলাম।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।